বন্ধুরা, আমরা কদিন আগেই কল্যাণী ঘোষপাড়া থেকে ঘুরে এসেছি সতী মায়ের মন্দিরে। এই দেখো আমার ফটোটা কিন্তু মন্দিরের ভেতরে দাঁড়িয়ে তুলেছি। এখানে এই মন্দিরটি ভীষণ প্রাচীন। এই দেখো সতী মায়ের মূর্তি, আর পাশে হচ্ছে মন্দিরটা একটু প্রাচীন, বুঝেছো তো? এবার যেটা ব্যাপার হচ্ছে, এটা মায়ের সাধনার জায়গা, মায়ের কক্ষ, ঠিক আছে? এখানে কিন্তু সেইভাবে পুজো দেওয়া হয় না, পুজোটা হয় মন্দিরের বাইরের দিকটা, যেখানে ফটো তুলতে আমরা পারিনি। এই দেখো আমি আমার যা, আমি আমার ননদ, শাশুড়ি মা, আমার মেয়ে, আমার বর, আর পেছনে আমার নন্দাই আছে। তো ওনাদের সাথেই এসেছিলাম এটা দর্শন করতে। আমার মায়ের একটা মানত ছিল, তো মানতের পুজো দেওয়ার জন্য আমার শ্বশুর বাড়িতে এসেই আমি ফার্স্ট এই সতী মায়ের কথা শুনি, তো আমি সেভাবে জানতাম না। তো যাই হোক, মায়ের সাথে এসে প্রথমে দর্শন করেছি। এটা হচ্ছে মন্দিরের ভেতরের জায়গাটা, খুবই বড় একটা বিশাল মন্দির। এবং কিন্তু কি বলতো, মন্দিরের বাইরের দিকটাতেই পুজো হয়। মায়ের দুই ছেলের একটা মন্দির, এই দেখো দুলাল চাঁদের মন্দির এটা। আর এখানে কিন্তু কোনো ভোগ প্রসাদ বা ওই রকম মন্দিরের ভেতরে পুজোর ব্যাপার নেই। পুজোর ব্যাপারটা কিন্তু সামনে রয়েছে। তোমাকে সামনে একশো একান্ন টাকা, একশো টাকার থেকে বোধহয় ডালা শুরু। একশো একান্ন টাকার ডালা দিয়ে আমরা পুজো দিয়েছি। আর মানতও করা যায়, একটা ঘোড়া আছে ওখানে, মাটির ঘোড়া, তো সেটাকে মায়ের সাধনার জায়গা আছে, ডালিম গাছ, সেই গাছের ডালে বাঁধতে হবে। আবার তোমার যখন মনস্কামনা পূরণ হয়ে যাবে তখন তোমাদের এই দেখো, এই আমার জামাইবাবুর পেছনে দেখো এই ঘোড়াটা কিন্তু বাঁধা আছে। তো এবার এইটা মনস্কামনা পূরণ হয়ে গেলে, শুনেছি মনস্কামনা এখানে পূরণ হয়, খুব জাগ্রত মন্দির, হয়ে গেলে তোমাকে কিন্তু এসে এখানে এই ঘোড়াটা মায়ের পুজো দিয়ে তোমার এই যেরম ধরো ওই সুতোটা কেটে দিতে হয়। তা সতীমার মন্দিরটা দেখো রেনোভেট হচ্ছে, এটা বোধহয় বিড়লা ট্রাস্টের আন্ডারে চলে গেছে। তো এখানে আসলে আমরা সেরকম কাউকে পাইনি যে কথা বলে জিজ্ঞাসাবাদ করব। তো মায়ের ভেতরের মন্দিরটা এরকম দেখতে, এখানে নাম কীর্তনের ব্যবস্থা রয়েছে। এটা মায়ের শয়নকক্ষ। এটা শুনেছি এখানে যে ডালিম গাছটা রয়েছে বাইরে, সেই গাছটা নাকি পাঁচশো বছরের পুরনো, এবং ওই ডালিম গাছের মাটি নিয়ে গেলে তোমার অসুস্থ মানুষ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর আছে তোমার একটা, এটা হচ্ছে বাঁকা চাঁদের মন্দির, মানে মায়ের আরেক ছেলে তার মন্দির। এই পুকুরের জল যদি মানে অসুস্থ কারোর মাথায় দিয়ে দাও মায়ের নাম করে, সে নাকি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।